বাণিজ্য মেলা 2020-এ আমরা বেশ সাড়া পাচ্ছি। মেলার মাঝামাঝি সময় চলতেছে। আজকে আমরা বিকালের এই সেশনে ক্রেতাদের প্রচুর উপস্থিতি পাচ্ছি এবং তারা আমাদের দ্রব্য বিভিন্ন রকম নিচ্ছে এবং তাদের কাছে আমরা সরাসরি পণ্য দিতে পারছি। আমরা মেলা কর্তৃপক্ষের সুন্দর আয়োজনে খুবই উৎফুল্ল এবং আমরা বিক্রি করে শান্তভাবে তাদের কাছে দ্রব্যগুলি দিতে পারছি। মেলা ব্যবস্থাপনা অত্যন্ত উন্নত এবং যারা ক্রেতারা তারা সরাসরি আমাদের পণ্য এখান থেকে নিতেছে এবং তাদেরকে দিয়ে আমরা আমাদের বিক্রিও বাড়তেছে, ক্রমে উপস্থিতিও খুব বেশি। হ্যাঁ, আমরা এখানে শতকরা ক্রেতাদেরকে সরাসরি পণ্য দিচ্ছি বলে 10 থেকে 15% কমে তাদেরকে দ্রব্যগুলি দিতে দিচ্ছি এবং তারা খুব আগ্রহ।